বানিয়ে দিয়ে চোখের যেন ক্ষতিগ্রস্ততা না আসে, চোখটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই ধুলায় মলিন জমিনে চলতে গিয়া কিছু ধুলাবালি যদি চোখের মধ্যে ঢুকে যায়, সঙ্গে সঙ্গে চোখের মধ্যে কি বের হয়ে আসে? পানি বের হয়ে আসে। আল্লাহ চান না বান্দার চোখ নষ্ট হয়ে যাক, কারণ বান্দা তার দুটা চক্ষু দিয়া আমার সৌন্দর্য, আমার সৃষ্টিগুলো দেখবে আর মুখ দিয়ে জবান দিয়ে বলে ফেলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চোখের হক হচ্ছে খারাপ দেখা না ভালো দেখা? খারাপ দেখা না ভালো কিছু দেখা? এখন চোখের ব্যবহার হচ্ছে বেশি ভালো ভালো কাজে না খারাপ কাজে? খারাপ কাজে। খারাপ কিছু দেখাটাই আজকে বেশি কমন হয়ে গেছে, সহজ হয়ে গেছে। সিনেমা, নাটক, থিয়েটার, যাত্রা, এগুলো আমার দেশে বেশি হয় না ওয়াজ মাহফিল বেশি হয়?
বর্তমানে ওয়াজের সংখ্যা বেশি, এটা অস্বীকার করার উপায় নেই।
ওয়াজ মাহফিল, হ্যাঁ, আমাদের চোখে পড়ে এটা, হয়তো ওয়াজ মাহফিল বেশি, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু সিনেমা, নাটক, থিয়েটার, যাত্রা, এটার সংখ্যাও কিন্তু কম না, নিঃসন্দেহে এটার চেয়ে বেশি, এটার চেয়ে বেশি। একটু পরিসংখ্যান আপনি দেখুন।
তা হুজুর, আপনার সিনেমা, নাটক, থিয়েটার এগুলা শহর অঞ্চলে, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু ওয়াজ মাহফিলের সংখ্যা এখনো বেশি।
ঠিক আছে, আপনার সঙ্গে আমি একমত, তবে সামগ্রিকভাবে, সামগ্রিক দিক থেকে মানুষ ঝুঁকেছে বেশি গান বাজনার দিকে নামাজের দিকে? গান বাজনা। আপনি কোথায় যাবেন? আপনি যাবেন কোথায়? সম্মানিত ভাইয়েরা, আমি ভিতরে কিছুদিন ছিলাম, ভিতরে ইনসাইডে। হ্যাঁ, ষোলোই ডিসেম্বর আমার ভিতরে কেটেছে, ষোলোই ডিসেম্বর।
ভিতরে ছিলেন,
হ্যাঁ জি, তো হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, সুন্নাত আদায় হয়েছে।
আমার ছোট বাচ্চাও ছিল, দোয়া করবেন তার জন্য, সেও বাড়িতে গেছে।
জি, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো আমি ষোলোই ডিসেম্বর আসলে ভাবলাম যে বিজয় দিবস, দোয়া করে দেশের জন্য, দেশের বিজয়, স্বাধীনতা যেন টিকে থাকে। দেখি ভিতরে ঢুকালো তিন চারটা মহিলা, মহিলাকে ঢুকালো কারাগারের মধ্যে। তারা দেখি এত সুন্দর গান গাইল, মানে সুন্দর গান মানে কি, আমি সুন্দর এই জন্য বললাম, ম্যাক্সিমাম যারা কয়েদি হাজতি সবাই শুধু হাতের তালি মারতেছে আর ব্যাঙের মতো লাফাচ্ছে। আমি মনে মনে ভাবলাম, এই জাতির কপালে আর কি থাকতে পারে?
কারাগার হচ্ছে সংশোধনের জায়গা, যেখানে গেলে মানুষ ভালো হবে, তার মোড় চেঞ্জ হয়ে যাবে। সেই জায়গার ভিতরেও যদি একটা নর্তকী নিয়ে নাচানো হয়, গান গাওয়া হয়, এটার নাম কি সংস্কৃতি, কালচার না এগ্রিকালচার?
এগ্রিকালচার।
আশ্চর্য কথা। একটা মানুষকে ভালো করতে হলে ভালো হতে হবে, ভালো হওয়ার জন্য তাকে আগে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ। আজকে গান বাজনা, নাটক, থিয়েটার, এগুলো বাস্তবায়নের জন্য।